মদিনা সে সময় শান্তিতে ডুবেছিল, গলিঘুজি নিস্তব্ধ, ঘরের দরজাগুলো বন্ধ। কিন্তু এই নীরবতার মাঝে এক অজানা অস্থিরতা লুকিয়েছিল। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাহাজ্জুদের নামাজ শেষ করেছিলেন। সিজদা থেকে মাথা তুললেন, দু হাত দোয়ার জন্য উঠল। নীরবে দোয়া চলছিল। হৃদয়ে এক অদ্ভুত অনুভূতি, বিনা কারণে অস্থিরতা অনুভব করছিলেন। এমন সময় দূর পাহাড়ের দিক থেকে একটি গর্জন ভেসে এলো, সিংহের গর্জন। কিন্তু সে রাতে তা স্বাভাবিকের চেয়ে কিছুটা কঠোর ও কর্কশ মনে হল। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখ খুলে আকাশের দিকে তাকালেন। মনে একটি চিন্তা এলো, কোনো বিপদ কি আসছে? মদিনার কাছাকাছি পাহাড়ি জঙ্গলে প্রায় হিংস্র জন্তুর ভয় থাকত। বিশেষ করে রাতের বেলা কেউ সেদিকে যাওয়ার কথা ভাবতেও পারত না। জঙ্গলের ওপারে একটি ভগ্নপ্রায় কুঁড়ে ঘরে এক বিধবা নারী বাস করতেন। না তার কোনো পরিবার, না কোনো সাহায্যকারী, না খাবারের কোনো উপায়। অনেক রাত তিনি না খেয়ে কাটিয়ে দিতেন, কিন্তু মদিনার লোকজন তার সম্পর্কে খুব কমই জানত। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও এই নারীর অবস্থা সম্পর্কে অজানা ছিলেন। পরদিন সকালে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কোনো কাজে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে যেতে হবে। তিনি একা ঘর থেকে রওনা হলেন। দরজায় পৌঁছতেই হঠাৎ থমকে গেলেন, যেন পা নিজে থেকেই থেমে গেছে। কিছুক্ষণ তিনি দরজার সামনে দাঁড়িয়ে রইলেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজায় দাঁড়িয়ে ভেতরের কথাবার্তা শুনতে লাগলেন। তার প্রিয় পিতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীর সঙ্গে কথা বলছিলেন। তার কণ্ঠে উদ্বেগের ছাপ স্পষ্ট। তিনি বলছিলেন, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো মদিনার সীমানার কাছে পাহাড়ের ওপারে জঙ্গলের শেষ প্রান্তে এক বিধবা নারী বাস করে? তার স্বামী আল্লাহর পথে শহীদ হয়েছেন। তিনি খুবই গরিব, বড় কষ্টে জীবনযাপন করছেন এবং গত দুদিন ধরে তিনি না খেয়ে আছেন। আমাদের তার কাছে খাবার পৌঁছে দিতে হবে। তার সাহায্য করা আমাদের ঈমানের অংশ। এ কথা শুনে সাহাবীরা বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমরা অবশ্যই যেতে চাই, কিন্তু তার ঘরে যেতে হলে জঙ্গল পার হতে হবে। আমরা শুনেছি সেখানে হিংস্র জন্তু রয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের ভয়ের কোনো প্রয়োজন নেই। হিংস্র জন্তু আল্লাহর সৃষ্টি, তারাও আল্লাহর জিকির করে। যে আল্লাহর নামে যায় তার কোনো ক্ষতি হয় না। এই কথাগুলো হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয়ে গেঁথে গেল। তার চোখ থেকে নীরব অশ্রু গড়িয়ে পড়ল। মনে একটি চিন্তা জাগল, যখন আমার পিতা একজন অপরিচিত বিধবার ক্ষুধা ও কষ্টের চিন্তা করছেন, তখন কি আমি, তার মেয়ে, পিছিয়ে থাকতে পারি? তিনি কিছু না বলে দরজা থেকে সরে গেলেন। ভেতরে প্রবেশ করলেন না, সালামও করলেন না, কোনো কথাও বললেন না। নীরবে পা ফিরিয়ে তিনি নিজের ঘরের দিকে রওনা হলেন, কিন্তু মনে একটি দৃঢ় সংকল্প নিয়ে তিনি কিছু করবেন।
হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয় ছিল অত্যন্ত কোমল। যখন তিনি শুনলেন একজন বিধবা নারী দুদিন ধরে না খেয়ে আছেন, তার হৃদয় ভেঙে পড়ল। তিনি তাড়াতাড়ি ঘরে ফিরলেন। ঘরে পৌঁছে তৎক্ষণাৎ চুলা জ্বালালেন, নিজের হাতে দুটি রুটি তৈরি করলেন, কিছু খেজুর নিয়ে একটি কাপড়ে বেঁধে প্রস্তুত হলেন। তিনি বের হতে যাচ্ছিলেন, এমন সময় উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে প্রবেশ করলেন। সালাম দিয়ে বললেন, হে ফাতিমা, আমি তোমার সঙ্গে দেখা করতে এসেছি, কিন্তু তুমি কোথায় যাচ্ছ? হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, মদিনার সীমানার ওপারে পাহাড়ের কাছে জঙ্গলের প্রান্তে এক বিধবা নারী থাকেন। তিনি দুদিন ধরে না খেয়ে আছেন, আমি তার জন্য খাবার নিয়ে যাচ্ছি। এ কথা শুনে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিস্ময়ে বলে উঠলেন, তুমি একা ওখানে কিভাবে যাবে? সেই পথ তো বিপজ্জনক, জঙ্গল পার হতে হবে, আর সেখানে হিংস্র জন্তুর ভয় আছে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃদু হেসে বললেন, তুমি কি জানো না এই দুনিয়ার সবকিছু আল্লাহর সৃষ্টি? জঙ্গলের হিংস্র জন্তু আল্লাহর জিকির করে। যদি নিয়ত খাঁটি হয় তবে আল্লাহ নিজেই হেফাজত করেন। এই বলে তিনি তপ্ত রোদে ঝলসানো বালুভরা পথে মরুভূমির দিকে রওনা হলেন। তার পা ধীরে ধীরে এগিয়ে চলল। কিছুক্ষণ পর সূর্য পশ্চিম দিকে হেলে পড়ল। আকাশের আলো ম্লান হতে শুরু করল। জন্তু জানোয়ার তাদের আশ্রয়ের দিকে ফিরতে লাগল। হরিণ দ্রুত তাদের আস্তানার দিকে ছুটল। এদিকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে বললেন, তুমি যাও, সেই বিধবা নারীর কাছে খাবার পৌঁছে দাও। সাহাবী উঠতে যাচ্ছিলেন, এমন সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, তোমরা হয়তো জানো না, ফাতিমা তো ইতিমধ্যে রওনা হয়ে গেছে। একথা শুনে আরেকজন সাহাবী খাঁটি নিয়তে জঙ্গলের দিকে রওনা হলেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অপরিচিত ও নির্জন পথে জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছিলেন। তিনি একা ছিলেন, কিন্তু তার পায়ে কোনো দ্বিধা ছিল না। অন্যদিকে সেই সাহাবীও জঙ্গলে প্রবেশ করেছিলেন, কিন্তু একে অপরের উপস্থিতি সম্পর্কে তারা অজানা ছিলেন। পথে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এক অদ্ভুত অনুভূতি হল, যেন কেউ তার পিছনে রয়েছে। মাটি নীরব ছিল, কিন্তু বাতাসে একটি নড়াচড়ার আভাস পাচ্ছিলেন। তিনি থেমে পিছনে তাকালেন, দেখলেন একটি সিংহ নীরবে তার পিছু নিয়েছে। সিংহটি কাছে চলে গেল, কিন্তু হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারায় ভয়ের কোনো চিহ্ন ছিল না। তিনি নিজের জায়গায় দাঁড়িয়ে রইলেন এবং সিংহের চোখে চোখ রেখে শান্ত কণ্ঠে বললেন, হে জঙ্গলের সিংহ, তুমিও আল্লাহর সৃষ্টি, আমিও আল্লাহর সৃষ্টি। আল্লাহ তোমাকে শক্তি দিয়েছেন আর আমাকে দৃঢ় সংকল্প দিয়েছেন। তুমি কি জানো না আল্লাহর নির্দেশ হল ক্ষুধার্তকে খাবার দেওয়া? আমি সেই কাজে বেরিয়েছি। আমার পথে বাধা হইও না, বরং যদি সম্ভব হয় আমার হেফাজত করো। তার কথায় এমন নিশ্চয়তা ও কোমলতা ছিল যা শুধু একটি সত্যিকারের হৃদয় থেকে বেরিয়ে আসে। সিংহটি থেমে গেল, তার চোখের তীক্ষ্ণতা ম্লান হয়ে গেল, যেন সে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বুঝতে পারছে।
তার মুখ থেকে এই আশ্বাসের কথা বের হতেই একটি আশ্চর্য ঘটনা ঘটল। আল্লাহর নির্দেশে সেই সিংহ, যে কিছুক্ষণ আগে নীরবে তার দিকে এগিয়ে আসছিল, হঠাৎ থেমে গেল। তারপর আস্তে আস্তে মাথা নত করল, তার পায়ের কাছে এসে বসল, নিজের থাবা মাটিতে রাখল, লেজ লম্বা করে মাটিতে বিছিয়ে দিল। হঠাৎ তার মুখ থেকে কথা বের হল। অত্যন্ত বিনয়ের সঙ্গে বলল, হে জান্নাতের খাতুন, জান্নাতের সর্দার ফাতিমা, আমার সালাম কবুল করুন এবং আমার সালাম রাহমাতুল্লিল আলামিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও পৌঁছে দিন। আমি আপনাকে ক্ষতি করতে আসিনি, বরং আপনার হেফাজতের জন্য এসেছি। যে নবীকে সৃষ্টি না করা হলে এই কায়নাতও সৃষ্টি হতো না। আমরা কিভাবে তার মেয়েকে ক্ষতি করতে পারি? আমরা হিংস্র জন্তু হলেও আমাদের হৃদয় সেই মুবারক চেহারার এক ঝলক দেখার জন্য তৃষ্ট থাকে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথা নত করলেন, সিংহের দিকে একবার তাকালেন এবং মনে মনে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। এই সময় দূর থেকে সেই সাহাবী, যিনি জঙ্গলে গিয়েছিলেন, এ পুরো দৃশ্য দেখছিলেন। বিস্ময় ও ভালোবাসায় তার চোখ ভিজে গেল। আবেগে ডুবে তার মুখ থেকে অজান্তে বেরিয়ে গেল, হে আল্লাহ, আমরা কত সৌভাগ্যবান যে আমরা তোমার নবীকে মানি, কিন্তু দুঃখ তাদের জন্য যারা আজও সেই নবীকে চেনে না, যাকে জঙ্গলের হিংস্র জন্তুও চেনে। হে আল্লাহ, তাদেরকেও হিদায়ত দাও। সাহাবীর চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি আনন্দে মদিনার দিকে ফিরে গেলেন, যাতে এই ঘটনা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাতে পারেন। এদিকে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যাত্রা অব্যাহত ছিল। সিংহটি তার সঙ্গে ছিল, নীরবে তার হেফাজত করছিল, পথ পরিষ্কার করে তাকে সেই বিধবা নারীর কুঁড়ে ঘরের দিকে নিয়ে যাচ্ছিল। অবশেষে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জঙ্গল পার হয়ে সেই বিধবার কুঁড়ে ঘরের কাছে পৌঁছালেন। কুঁড়ে ঘরের ভিতর সেই বিধবা তার রাবের কাছে দোয়া করছিলেন, হে আমার রাব, তিন দিন হয়ে গেল আমার চুলায় আগুন জ্বলেনি, ক্ষুধা সহ্যের বাইরে চলে গেছে। হে আমার রাব, তুমি তো রহমতের সমুদ্র, তুমি কোনো ব্যবস্থা করে দাও। তার দোয়া শেষ হওয়ার আগেই দরজায় কড়া নাড়ার শব্দ হল। তিনি চমকে উঠলেন। দরজার ওপার থেকে জিজ্ঞেস করলেন, কে? দরজার বাইরে থেকে একটি কোমল কিন্তু পরিষ্কার ও দৃঢ় কণ্ঠ ভেসে এলো, আমি ফাতিমা, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে। এ কথা শুনে বিধবার চোখ খুলে গেল। তিনি আনন্দে অভিভূত হয়ে দরজা খুলতে ছুটলেন। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভিতরে প্রবেশ করে খাবারের বোঝা সামনে রাখলেন। তাকে দেখে বিধবা কেঁদে ফেললেন। তার অশ্রু থামছিল না। কাঁদতে কাঁদতে তিনি বললেন, আমি জানতাম আমার রাব আমাকে একা ছাড়বেন না। আমার বিশ্বাস ছিল তিনি কোনো না কোনো ব্যবস্থা করবেন। হে ফাতিমা, তুমি শুধু মানুষ নও, তুমি সেই খাতুন যার কথা স্বয়ং আল্লাহ উল্লেখ করেছেন।
হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মাথায় স্নেহের হাত রেখে সান্ত্বনা দিলেন। তারপর কোনো প্রশংসা বা গর্ব না করে নীরবে ফিরে যাওয়ার জন্য রওনা হলেন। ফেরার পথে সেই সিংহ তার সঙ্গে ছিল, পথের হেফাজত করছিল, যেন একজন প্রহরী। এই সময় জঙ্গলের কাছে একজন রাখাল, যিনি প্রতিদিন সেখানে তার ছাগল চড়াতেন, ছাগলের পিছনে হাঁটছিলেন। তিনি যখন দেখলেন একটি সিংহ একজন নারীর সঙ্গে হাঁটছে, কিন্তু তাকে কোনো ক্ষতি করছে না, বরং নিরাপদে সঙ্গ দিচ্ছে, তখন তিনি বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তিনি তৎক্ষণাৎ ছাগলগুলো একপাশে রেখে মনোযোগ দিয়ে দেখতে লাগলেন। তিনি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চিনতেন না, কিন্তু তার চোখের সামনে যে দৃশ্য ছিল তা সাধারণ ছিল না। তিনি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন, যেন কিছু বোঝার চেষ্টা করছেন। কিছুক্ষণ পর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জঙ্গল পার হয়ে মদিনার সীমানায় প্রবেশ করলেন। সিংহটি নীরবে তার সঙ্গে হাঁটতে হাঁটতে জঙ্গলের প্রান্তে পৌঁছে থেমে গেল। বিনয়ের সঙ্গে মাথা নত করে বিদায় জানিয়ে জঙ্গলের দিকে ফিরে গেল।
এদিকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সঙ্গে কথা বলছিলেন। কথা চলাকালীন সেই সাহাবী যিনি জঙ্গলে গিয়েছিলেন ফিরে এলেন। তিনি আবেগে ভরা ছিলেন এবং পুরো ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বর্ণনা করলেন। এ শুনে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, ফাতিমা শুধু আমার মেয়ে নয়, বরং আল্লাহর প্রিয় বান্দি। আল্লাহ তাকে জান্নাতের নারীদের সর্দার বানিয়েছেন। মনে রাখো, যে সত্য ও হকের পথে থাকে আল্লাহ তার সাহায্য করেন। এই কথা সাহাবীদের মাঝে একটি অলৌকিক ঘটনার মতো ছড়িয়ে পড়ল। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার আল্লাহু আকবার বলে আল্লাহর মহিমা ঘোষণা করতে লাগলেন। এদিকে সেই রাখাল যিনি ছাগল চড়াতে গিয়ে সিংহ ও হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দৃশ্য দেখেছিলেন, হঠাৎ দেখলেন সেই সিংহ আবার জঙ্গল থেকে বেরিয়ে তার দিকে এগিয়ে আসছে। রাখালের পায়ের নিচে মাটি সরে গেল। তিনি কাঁপতে লাগলেন। মনে ভাবলেন, এবার হয়তো সিংহ তাকে মেরে ফেলবে। কিন্তু না, আল্লাহর নির্দেশে আবার সেই সিংহের মুখ থেকে কথা বের হল। শান্ত কণ্ঠে বলল, হে অপরিচিত মানুষ, তুমি এখনও ঈমান আনোনি, অথচ আমরা জঙ্গলের হিংস্র জন্তুও সেই নবীকে চিনেছি যিনি রাহমাতুল্লিল আলামিন, আল্লাহর প্রিয় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখনও সময় আছে, যাও তার কাছে গিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। আমি জঙ্গলের সিংহ তোমাকে ওয়াদা দিচ্ছি, তুমি ফিরে না আসা পর্যন্ত আমি তোমার ছাগলগুলোকে খাব না, এমনকি ছুঁয়েও দেখব না। আমি নিজে তাদের হেফাজত করব, শুধুমাত্র যাতে তুমি নবীর দিকে পা বাড়াতে পারো। সিংহের মুখ থেকে এমন কথা শুনে রাখালের উপর নিস্তব্ধতা নেমে এল। তার ঠোঁট নির্বাক হয়ে গেল। শুধু বিস্ময় ভরা চোখ সিংহের দিকে তাকিয়ে রইল, যেন সে বুঝতে পারছে না এটি স্বপ্ন না বাস্তব।
কিন্তু তার হৃদয়ে যেন একটি আলো নেমে এলো। সে আর এক মুহূর্ত অপেক্ষা করল না। ছাগলগুলো সেখানেই রেখে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ছুটল। এদিকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীর সঙ্গে ছিলেন। এমন সময় হজরত জিব্রাইল আলাইহিসসালাম তাশরিফ আনলেন। তিনি বললেন, ইয়া রাসূলাল্লাহ, আজ একজন রাখাল আপনার দরবারে আসছে। সে ঈমান আনতে চায়, কিন্তু তাকে এই খবর কোনো মানুষ দেয়নি। তাকে এই বার্তা দিয়েছে জঙ্গলের একটি সিংহ। যান, তার স্বাগত জানান।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীর সঙ্গে উঠে দাঁড়ালেন। কিছুক্ষণ পর দূর থেকে একজন লোক আসতে দেখা গেল। সেই রাখালই দ্রুত পা ফেলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হচ্ছিলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখেই বললেন, তুমি দেরি করে ফেলেছ, তোমাকে ঈমান আনতে হবে। যদি আরেকটু আগে আসতে তাহলে তোমার জন্য আরও বেশি কল্যাণ হতো। রাখাল এ কথা শুনে বিস্ময়ে থমকে গেল। মনে প্রশ্ন জাগল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কিভাবে জানলেন? তিনি আদবের সঙ্গে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি এটা কিভাবে জানলেন? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, আমি শুধু এই খবরই জানি না, আমি এটাও জানি যে তোমাকে জঙ্গলের সিংহ পাঠিয়েছে। এ কথা শুনে রাখাল কেঁপে উঠলেন। তার মুখে আর কোনো প্রশ্ন রইল না। তার হৃদয়ের জগৎ পাল্টে গেল, চোখ ভিজে গেল, ঠোঁটে কথা ফুটল, ইয়া রাসূলাল্লাহ, আমাকে কালিমা পড়ান, আমাকে মুসলমান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কাছে ডেকে রহমত ও স্নেহভরা কণ্ঠে বললেন, আমার সঙ্গে পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। রাখালের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল, ঠোঁট কাঁপছিল, পুরো দৃঢ়তার সঙ্গে কালিমা পড়লেন। তার পুরো শরীর কাঁপছিল যেন একটি ভার নেমে গেছে এবং হৃদয়ে একটি নতুন আলো প্রবেশ করেছে। সাহাবীরা আল্লাহু আকবর ধ্বনি তুললেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাঁধে হাত রেখে বললেন, আজ তোমার ভাগ্য তোমাকে সেই হেদায়েত দিয়েছে যা আমরা সবাই আল্লাহর কাছে চাই। তুমি সৌভাগ্যবান যে এই বার্তা তোমাকে জঙ্গলের একটি হিংস্র জন্তুর মাধ্যমে পৌঁছেছে। এদিকে জঙ্গলের প্রান্তে সেই সিংহ রাখালের ছাগলগুলোর পাশে বসে নীরবে তাদের পাহারা দিচ্ছিল। যখন রাখাল ঈমান এনে ফেললেন, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি চাইলেন তার ছাগলগুলো ফিরিয়ে আনতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও, এখন তোমার আর কোনো ভয়ের প্রয়োজন নেই। তোমার হেফাজতের দায়িত্ব এখন আল্লাহ নিজে নিয়েছেন। রাখাল যখন ছাগলগুলোর কাছে ফিরলেন, দেখলেন সবগুলো অক্ষত আছে। সিংহ তাকে দেখে উঠে দাঁড়াল, আদবের সঙ্গে মাথা নত করে নীরবে জঙ্গলের দিকে ফিরে গেল। তার দায়িত্ব পালন শেষ হয়েছিল। রাখালের জীবন বদলে গিয়েছিল। সে আর শুধু ছাগল চড়ানো মানুষ ছিল না, একজন মুমিন হয়ে গিয়েছিল, নবীর ভালোবাসায় জীবনযাপনকারী হয়ে উঠেছিল। এই ঘটনা মদিনায় ছড়িয়ে পড়ল। সবার মুখে একই কথা, যে আল্লাহর জন্য পথে বের হয়, আল্লাহ তার জন্য পথ তৈরি করে দেন, চাই তার জঙ্গলের মাঝখানেই হোক। প্রিয় বন্ধুরা, এই ঘটনাটি কোরআন বা কোনো সহি হাদিসে নেই। এটি একটি প্রচলিত কাহিনী যা ভালোবাসা, শিক্ষা ও আধ্যাত্মিক প্রভাবের সঙ্গে বর্ণিত।